আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। আমাদের দেশের মানুষের যারা কিনা ইউরোপ যেতে চায় তাদের সবচেয়ে পছন্দের একটি দেশ হচ্ছে সার্বিয়া, যেই দেশটি নন সেনজেন দেশ, ইউরোপ ইউনিয়নভুক্ত দেশ। তবে বুলগেরিয়া এবং রোমানিয়া সেনজেন হওয়ার পরবর্তীতে যে কয়টি দেশ সেনজেন হওয়ার জন্য দারুণ সম্ভাবনাময়ী, তার মধ্যে একটি হচ্ছে গ্রিস সাইপ্রাস বা নর্দার্ন সাইপ্রাস, আরেকটি হচ্ছে সার্বিয়া। দর্শক, সার্বিয়ার জন্য প্রতি বছর অসংখ্য বাঙালি বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন দালাল বা বিভিন্ন মারফতে ফাইল সাবমিট করে থাকে। তার মধ্যে ভিসা পায় কয়জন, কেন ভিসা পায় না, তার একটি চুম্বক অংশ আপনাদেরকে জানাবো। তিনটি পয়েন্ট যেগুলো বলা চলে সার্বিয়ার কাজের ভিসার নতুন আপডেট। সার্বিয়াতে এখন যারা যেতে চান তারা একটা জিনিস মনে রাখবেন, আগে যেভাবে ভিসা হতো বিভিন্ন দেশের এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে, হ্যান করে ত্যান করে, বা বিএমআইটির বিভিন্ন অফিসারদের অসাধু উপায় অবলম্বন করে বিভিন্ন কাগজপত্র ম্যানেজ করে দেওয়া, সেই দিন শেষ হয়ে গেছে। এখন যেবার যারা সার্বিয়াতে কাজের বিষয়ে যেতে চাইবেন তাদের জন্য তাদের নিয়োগকর্তাকে ওয়ার্ক অথরাইজেশন দিতে হবে। ওয়ার্ক অথরাইজেশন ছাড়া কোনোভাবেই কোনো বাংলাদেশি বা নন সার্বিয়ান লোক কাজের জন্য সার্বিয়াতে প্রবেশ করতে পারবে না। এটা একদম সাফ কথা। এখন ওয়ার্ক অথরাইজেশনটা হচ্ছে সার্বিয়ার যে শ্রম মন্ত্রণালয় আছে সেখান থেকে কোম্পানির প্রতি একটি লেটার ইস্যু করা যে যে লোকটি আপনি সার্বিয়াতে নিয়ে আসতেছেন তার অ্যাকোমোডেশন এবং ফুডের ব্যাপারে আপনি সিকিউরিটি দিচ্ছেন, সে যেখানে কোনো ধরনের খাবার এবং টাকা নিয়ে সমস্যায় পড়বে না এবং তার কাজটা নিশ্চিত। এখন থেকে এই ধরনের একটা অনুমতিপত্র শ্রম মন্ত্রণালয় থেকে কোম্পানিগুলোকে নিতে হবে, যেটা ওয়ার্ক অথরাইজেশন। আপনার কোম্পানি যদি ওয়ার্ক অথরাইজেশন না নেয়, সেক্ষেত্রে আপনি যত ভালো কোম্পানিতে যান, যত ভালো মাধ্যম দ্বারা যান না কেন, আপনাকে দিন শেষে বেলগ্রেড এয়ারপোর্ট থেকে ঢাকায় ফিরে আসতে হবে। হয়তো এখন শুনতে খারাপ লাগবে, কিন্তু একটা সময় মিলিয়ে নিয়েন। দ্বিতীয় যে ব্যাপারটা সেটি হচ্ছে, শুধুমাত্র সার্বিয়া না, পৃথিবীর যে প্রান্তেও যেতে চান না কেন, পৃথিবীতে গায়ের রঙের কোনো ফ্যাক্টর না। আপনি কাজ জানেন, কাজের উপর আপনার দক্ষতা আছে, তাহলে আপনি ফিট। আপনি যদি দবদবে সুন্দর হন, আমাদের মানুষ দেশের মানুষের বাসায় তথাকথিত সেই সুদর্শন পুরুষও হন আর কাজ না জানেন, সেক্ষেত্রে আপনি ইউরোপের মাটিতে এসে সার্ভাইভ করতে পারবেন না। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ইউরোপে যদি আসতে চান, সার্বিয়া হোক যে দেশে হোক, আপনাকে কোনো না কোনো হাতের কাজ শিখে আসতে হবে, আপনাকে একটু স্কিল গেইন করে আসতে হবে। বিনা স্কিলে ইউরোপ আসার দিন শেষ হয়ে গেছে। আপনারা সার্বিয়ার জন্য ফাইল সাবমিট করতেছেন, ভালো কথা, সাবমিট করতেই পারেন। তবে কোনো এজেন্সির কাছে গিয়ে বলবেন না যে ভাই আমি ইউরোপ যেতেছি, আমার টাকা আছে, ধরেন আমাকে একটা কাজ জোগাড় করে দেন। বা কোনো এজেন্সি যদি বলে যে আমার কাছে অনেক ভালো ভালো কোম্পানির কানেকশন আছে, আমি তোমার একটা ভিসা করে দিব, এইটা আসলে সম্ভব না। কারণ আগে হচ্ছে আমার দেখা মতো আমি অনেক ধরনের ফেক ডকুমেন্ট দিয়ে সার্বিয়া গেছে হাজার মানুষ দেখেছি, কিন্তু এখন আপনার বিভিন্ন কাগজপত্র ভেরিফাই করে তারপর হচ্ছে একটা ভিসার আপনাকে প্রদান করে। এই কাগজ ভেরিফাই করে ভিসা প্রদান করার প্রক্রিয়াটা দীর্ঘায়িত হয়েছে। সেখানে যে নতুন নতুন কাগজপত্র ভেরিফাই করার নিয়ম আসতেছে সেগুলো পূরণ করা সবার পক্ষে সম্ভব না। সুতরাং আপনি সার্বিয়াতে ফাইল যদি জমা দিয়ে না থাকেন, সেক্ষেত্রে জমা দেওয়ার আগে একটু ভেবেচিন্তে দিবেন। সার্বিয়াতে কাজের ভিসায় যাওয়ার জন্য যে যে ডকুমেন্টগুলো লাগতেছে সেগুলো আপনি প্রোভাইড করতে সক্ষম কিনা। আর যারা ফাইল সাবমিট করেছেন তারা নিজ নিজ এজেন্সি বা মাধ্যমের সাথে কথা বলবেন যে তার প্রকৃতপক্ষে আবেদনটা করেছে কিনা এবং ভালো কোনো কোম্পানিতে করেছে কিনা। যদি না করে বা কিছু টাকা লস দিয়ে হলেও ফাইলগুলো ব্যাক নিয়ে অন্য কোনো দেশে ট্রাই করেন। সার্বিয়াতে যেতে হলে ওয়ার্ক অথরাইজেশন নিতে হবে, কোনো কাজের দক্ষতা থাকতে হবে এবং অনেকগুলো কাগজপত্র সত্যায়িত করা লাগবে। এগুলো না থাকলে আপনি সার্বিয়াতে যেতে পারবেন না। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।